নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকে একটি একদম লোভনীয় এবং এই গরমের দিনে মন প্রাণ ঠান্ডা করা একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন আজকে আমি আপনাদের আম বাটার একটি রেসিপি দেখাবো, দুর্দান্ত লোভনীয়। চলুন দেখুন, এখানে একটি টাটকা একদম কাঁচা আম নিয়েছি, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ওই চার পাঁচ কোয়া মতো রসুন, তিন চামচ নিয়েছি পোস্ত, আর এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি কালো সর্ষে। তো প্রথমেই চলুন আমের বোটাটাকে কেটে নেব। তারপর আমটাকে আমি এখানে ছুলে নিয়ে ছোট ছোট করে পিস করে নেব। দেখুন কেমন আটা বেরোচ্ছে, আমটা কিন্তু একদম টাটকা। এবার ভালো করে খোসাটাকে আমি এখানে ছাড়িয়ে নেব। এই গরমের দিনে প্রত্যেকেরই একটা মনে হয় একদমই খেতে ভালো লাগে না, এটা শুধু আমার নয়, প্রত্যেকেরই মনে হয় যেন একদমই খেতে ভালো লাগছে না। আর সত্যি এই গরমের দিনে একদমই অস্বস্তিকর একটা পরিবেশ। তবে কি বলুন তো, দুপুরে গরম ভাতের সাথে কিন্তু এই আম বাটার রেসিপিটি যদি একবার রাখেন, আমি আপনাদের একদম মানে বলতে পারি যে এটি এত লোভনীয় একটি রেসিপি যেটি একবার যদি এরকমভাবে আম বাটা খেয়ে মানে খান আপনারা, তাহলে এই আম বাটার একটু ভালোবাসার বন্ধনে বেঁধেই যেতে পারেন। তো দেখুন আমটা কিন্তু ভীষণ শক্ত, তাই ছুরি দিয়ে আর ভরসা করলাম না, বটি দিয়ে আমটা কেটে নিয়েছি। দেখুন আটি হয়ে গেছিলো, যার জন্য এত শক্ত। তো ভালো করে এখানে ধুয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কার আমের টুকরোগুলো। তো আমের টুকরোগুলো এখানে আমি আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করব। আর এখানে পোস্ত, সর্ষে আর এখানে যে রসুনটা রয়েছে সেটা আমি শিলে একদম মসৃণ করে কিন্তু এখানে বেটে নেব। আর আমটাও কিন্তু ফাইন পেস্ট বানিয়ে নেব। তাই পরিমাণ মতো এখানে আমি নুনও দিয়ে দিলাম, আর জলের কিন্তু একদম প্রয়োজন নেই। এবার পেস্ট করে নেব আর বেটেও নেব। দেখুন পোস্তটাও ভালো করে বেটে নিয়েছি, আমটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলুন এবার একটা পাত্রে আমি নামিয়েও নেব। দেখুন আমটার মধ্যে কিন্তু একটু জল দিইনি, আমের মধ্যে যে জলটা থাকে সেটাই রয়েছে। দেখুন আর একদম ফাইন এখানে পেস্ট বানিয়েছি। এবার যে পোস্ত আর এখানে রসুন আর সর্ষেটাকে মানে বেটে নিয়েছি সেটাও এর মধ্যে দেব। আপনারা সর্ষে না দিলেও পারেন, তবে কি বলুন তো এই কালো সর্ষে দিলে টেস্টটা আরেকটু বেড়েও যায়। তবে সর্ষে খাওয়াতে যদি কারো প্রবলেম থাকে সেক্ষেত্রে সর্ষেটা আপনারা স্কিপ করে যাবেন, মানে বাদ দিয়ে দেবেন। আর যারা নিরামিষ খেতে ভালোবাসেন বা রসুন খেতে চান না তারা রসুনটাও বাদ দিয়ে দেবেন। তার ওগুলো বাদ দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন এখানে একদম ঝাঁঝ সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। এবার ভালো করে চামচ দিয়ে এই পোস্ত বাটা আর আমের মিশ্রণটাকে ভালো করে একেবারে মিশিয়ে নেব।
আর গরম ভাতের সঙ্গে দুপুরে একবার এইরকমভাবে আম বাটা খেয়ে দেখবেন, আপনাদের আমি একশো পার্সেন্ট বললাম একদম অন্যরকম, আর কোনো তরকারির প্রয়োজন নেই, ভীষণ ভালো লাগে। আর হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে যারা খাননি অবশ্যই এই আমের মরশুমে আর এই প্রাণ ফাটা কি বলবো, এত রোদ্দুরের মধ্যে একবারে আম বাটাটা মানে বানিয়ে দেখবেন। তবে ভালো লাগলে কমেন্টে কিন্তু আমাকে আপনারা অবশ্যই জানাবেন ভালো লাগাটা, এবং যদি কারোর ভালো না লেগে থাকে সেটাও জানাবেন। তো চলুন একটা এবার মাটির পাত্র নিয়েছি, তার মধ্যে এবার আম বাটাটাকে পরিবেশন করে দেব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এখানে আমি দেখুন দুটো লেবু পাতা নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু আমার বাড়ির ছাদে গাছেই হয়েছিল, অসম্ভব ভালো এতে সুগন্ধ জানেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক টব ভর্তি এবার হয়েছে পুদিনা পাতা, সেটা খেতেও দুর্দান্ত, তাই একটু গার্নিশিংয়ের জন্য দুটো পুদিনা পাতাও দিয়ে দিলাম। আর কার যদি ঝালের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে কাঁচা লঙ্কাটা পরেও এখান থেকে মাখিয়ে নেওয়া যাবে। আর দেখুন ওপর থেকে দিয়ে দিলাম আরও এক চামচ সর্ষের তেল, কি যে ভালো লাগে খেতে। তবে এই রেসিপিটি যদি আপনারা একবার বানান বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর আমার আজকের এই আমবাটা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। তবে আপনারা যদি কেউ বানান সেক্ষেত্রেও আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এটা কেমন লেগেছিল। আমার তো অসম্ভব ভালো লাগে, আর আমি এখানে পুরোপুরি আশা রাখছি আপনারা একবার বানিয়ে খেলে আপনাদেরও ভীষণ ভালো লাগবে, আর আপনাদেরও একবার নয় আমার মতোই বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো এটা কিন্তু গরম ভাতের পাশাপাশি যারা পান্তা ভাত খেতে ভালোবাসেন তাদের জন্য বলছি, তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একেবারে দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথে দেখুন এই রকম একবার আম বাটার রেসিপি, কাঁচা লঙ্কা সাথে নিয়ে নেব সর্ষের তেল, আর বেশ খানিকটা দেখুন নিয়ে নিয়েছি এখানে আম বাটা, আর একটা লেবু পাতাও সুন্দরভাবে একটুখানি ডলে নিলেও এর একটা অসম্ভব ভালো সুগন্ধ আছে জানেন। চলুন এবার ভালো করে ভাতটা দিয়ে মাখিয়ে নেব। এটা হচ্ছে দুপুরের আমার খাবার, আর কোনো কিছুরই একদম লাগবে না। ভালো করে আমবাটা দিয়ে ভাতটাকে মাখিয়ে নেব, তারপর শুধু খেয়ে নিতে বাকি। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।